আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের ছিল ট্রানজিট বিমান, তো আমরা বাহারাইনে ট্রানজিট নিয়েছিলাম। তো বাহারাইনে ট্রানজিটের পরে বাহারাইনে ইমিগ্রেশনের সমস্ত কাজ শেষ করে বিমানে উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা বিমানের মধ্যে উঠে বসেও পড়েছি অলরেডি। তো এখানে আমি আর আয়শা পাশাপাশি বসছি, আমাদের দুইজনের সিট পড়েছিল আলাদা আলাদা। তো আয়শার পাশে একটা আপু বসছিল, তো তাকে বললাম যে আপু একটু আপনি আমার সিটে বসেন, আমি আমার মেয়ের পাশেই বসি। তো উনি খুব ভালোভাবে আর কি বিষয়টা নিলেন, নিয়ে উনি ওনার জায়গায় ছেড়ে দিলেন। তো আমি এসে আয়শার পাশে বসলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন আমরা যেখানে বসছি সেখানে ভিউটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর। এটা বিজনেস ক্লাস ছিল, তো আমাদের বাহারাইন থেকে বিজনেস ক্লাসে সিট ছিল, তো আমরা ওইখান থেকে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথমবারের খাবার দিয়েছিল। তো কি খাবার দিয়েছিল এগুলোর নাম কিন্তু বলতে পারবো না, কিন্তু এগুলো খাইতে একদমই মজা না, একদমই সুস্বাদ না। দেখতে যদিও লোভনীয় লাগতেছে, কিন্তু এটা খাইতে কিন্তু একদমই বাজে। তো যাই হোক, তারপরেও ক্ষুধা পেটে ছিল যেহেতু খেতে হয়েছে কম আর বেশি, যে পোড়াটা খেতে পারি নাই, মানে অল্প একটু খেয়েছি। খাবারটা দেখতে যেমন কালারফুল লাগতেছিল, ভাবছিলাম হয়তো বা খাবারটা অনেক মজাদার হবে, কিন্তু সত্যি বলতে একদমই ভালো লাগেনি। জাস্ট রুটিটা আমি পুরোপুরি খেয়েছি, আর এগুলো আমি একটু খাইতে পারিনি, দেখতেই পাচ্ছেন অল্প অল্প খেয়ে রেখে দিয়েছি। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো আয়শা খাচ্ছে, আয়শার কাছে নাকি মোটামুটি ভালো লাগতেছে, তো খাচ্ছে। তো আমি ওকে বারবার জিজ্ঞেস করতেছিলাম তোমার কাছে কেমন লাগতেছে, খাইতে না পারলে রেখে দাও। আর ওই যে বললাম না, ক্ষুধা পেটে যেমনই হোক না খাবারটা ভালোই, মানে মজা না লাগলেও খাইতে হবে যেহেতু পেটে ক্ষুধা। তো সে খাচ্ছিল, তা আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম, ও বলতেছে যে খাওয়া চলো, যে দেখতেই পাচ্ছেন ও হেসে দিছে বারবার জিজ্ঞেস করতেছি জন্যে। তো খাবারটা শেষ করলো, করার পর একটু পানি খেয়ে নিল। তো আমাকে বলতেছে তুমি একটু খেয়ে নাও আমারটা। আমি বলছি আমারটাই আমি খাইনি, তোমারটা কি করে খাবো। তো বাহারাইন থেকে আমাদের বিমান ছাড়ার কথা ছিল 10:30টায়, তো সেখানে 11টার দিকেই ছাড়ছে। তো অলরেডি বিমান ছাড়ার 1 ঘন্টা পরে আর কি আমাদেরকে খাবার দিয়েছে, 1 ঘন্টা 40 মিনিট হবে হয়তো বা। তো তখন আমাদেরকে খাবার দিয়েছে। তো প্রথমবারই তো এই নাস্তা দিল, হালকা পাতলা খাবার, পরে ভারী খাবার দিয়েছিল। ভারী খাবার বলতে এই যে ভাত, মুরগির মাংস, টমেটো সস আর একটা কিসের যেন সবজি ভাজি ছিল। তো এই খাবারটা আমাদের দ্বিতীয়বার দিয়েছিল। তো এইটা মোটামুটি একটু ভালো লাগছিল, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, তো ভাত হইলে আমাদের আর কিছুই লাগে না। তো আমি এইটা খাচ্ছিলাম, ভাতটা খাচ্ছিলাম, মোটামুটি ভালোই লাগতেছিল। আর এদিকে আয়শা ভাত না নিয়ে অন্য কিছু মানে মাছের একটা আইটেম নিয়েছিল, তো সেটাই খাচ্ছিল। ওইখানে পুঁই শাক ভাজি, একটা সসের মতন কি যেন দিছে, টমেটো সেদ্ধ। যাই হোক, আমরা চলে আসছি বাংলাদেশ। তো দেশে পৌঁছানোর পরে ইমিগ্রেশনের কাজকর্ম সেরে আর বেলের কাছে আসতে আসতে আমি কিন্তু আমার সম্পূর্ণ গাড়টি মানে মালসামানা পেয়ে গেছি। যাই হোক, আমি ওগুলো নিয়ে রওনা করে দিছি, বের হবো এখন বাহিরে। বাহিরে আত্মীয় স্বজন, প্রিয়জনেরা, আপনজনেরা সকলে অপেক্ষা করতেছে। তো আয়শাকে একটা ট্রলি দিয়ে দিছে, এদিকে আমি একটা ট্রলি নিয়ে নিছি। তো দুইজনে মা মেয়ে মিলে চলে যাচ্ছে। তো বাইরে এসে সোয়ামণি আর মুসাইদের সাথে দেখা হয়ে গেল। তো সকলের সাথে দেখা হয়ে গেছে। এখানে সোয়ামনির আম্মু ছিল, আমার দুই বোন ছিল, বোনের ছেলে ছিল, ভাসুরের ছেলে ছিল। তো সকলের সাথে দেখা হওয়ার পরে খুবই ভালো লাগতেছিল। তো এই যে আমার ভাসুরের ছেলে, আমার বোনের ছেলে, আর পাশে আমার দুই বোন দাঁড়িয়ে আছে আর কি। তো এই যে আমার বোনের ছেলে মানে লজ্জা পাচ্ছিল, ওর সাথে কথা বলতে যাচ্ছিলাম তখন আর কি। তো এই যে আমার ছোট বোন দেখতে পাচ্ছেন, তারও জিজ্ঞেস করলাম কেমন আছে। আর এই যে আমার মেজো বোন এখানে দাঁড়িয়ে আছে। তো সকলকে মানে এক বছর পরে সবাইকে দেখে আমার তো ভীষণ আনন্দ লাগতেছিল, খুব খুশি লাগতেছিল যে এতদিন পরে পরিবারের মানুষকে দেখতে পেলাম। আর ওরা যেহেতু রাত্রে রওনা দিছে, মানে রাত্রে 3টা বাজে বাসা থেকে রওনা দিছে, তো ওরা আমার জন্য ফুল কিনতে পারে নাই। তো একটা সিএনজি স্টেশন থেকে ফুলগুলো নিয়ে গেছিলো আমার জন্য। তো আমাকে ফুল দেয় আর কি, সম্বর্ধনা জানাইলো। তো আমি আবার এখানে মোসাইদের কানে একটা ফুল লাগাই দিলাম, দেখতে তো বেশ লাগতেছিল। তো যাত্রা শুরু করে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এক বছর পরে দেশে আসছি, এক বছর পরে দেশে আসার পরে মনটা সত্যিই খুব খুশি লাগতেছিল। আর এই যে খোলা হাওয়াটা গায়ে লাগতেছিল, আমি গাড়িওয়ালাকে মানে ড্রাইভারকে এসি চালাইতে দেইনি, বলছি না আমি বাইরে খোলা হাওয়া খাবো। তো এই যে খোলা হাওয়াটা লাগতেছিল, মানে অন্যরকম একটা শান্তি পাচ্ছিলাম, অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল ভিতরে। তো আয়শার কাজিন আর আমার ছোট বোন ওরা পেছনে বসে আছে, আমি ওদেরকে একটু ভিডিও করলাম। আর ওই যে সোয়ামণি হাই দিল, দেখতেই পাচ্ছেন। তো দেশে আসার পরে দেশের প্রকৃতি দেখে মানে চারিদিকে সবুজ পানি, যেহেতু এখন বর্ষাকাল পানি চলে আসছে, তো চারিদিকে যে পানি গাছগাছালি এগুলো দেখে তো আমার খুব ভালো লাগতেছিল, সত্যি মনটা অনেক ফ্রেশ লাগতেছিল। তো আমরা নবীনগর ক্রস করতেছিলাম, এখন বাড়ির উদ্দেশ্যে মানে খুব কাছাকাছি চলে আসছে, আর মাত্র আধা ঘন্টা 40 মিনিট লাগবে হয়তো বাসায় পৌঁছাইতে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাই যাবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।